What's up guys, welcome to my new vlog. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো গাইস এর আগে গেছিলাম একটা ফ্ল্যাটে, মানে ফ্ল্যাট চেঞ্জ করেছিল, সব কিছু সামান, ল্যাপটপ যা কিছু ছিল আর কি, সব কিছু অন্য ফ্ল্যাটে শিফট করেছিলাম আমরা। তো আজকে আবার যাচ্ছে আর একটা ফ্ল্যাটে, ওইখানটা অনেক কিছু সামান আছে, ওইখানটা সব সামান নিয়ে যাবো অন্য ফ্ল্যাটে। তো গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখবা, হ্যাঁ। আর যদি আমি শ্যুট করতে পারি, যদি ক্যামেরা লাগানো না থাকে তাহলে অবশ্যই শ্যুট করে তোমাদেরকে দেখাবো। আর যদি ক্যামেরা লাগানো থাকে তাহলে শ্যুট করতে পারবো না, কেন ওগুলো হচ্ছে ফ্যামিলির ফ্ল্যাট, ব্যাচেলারের ফ্ল্যাট হলে কোনো সমস্যা হতো না আমার সঙ্গে, কিন্তু ফ্যামিলির ফ্ল্যাট তো প্রবলেম হতে পারে ক্যামেরা লাগানো থাকে। আর আমি যাচ্ছি, আমার সঙ্গে আবার তিনটা বন্ধু, দুইটা বন্ধু, নিচে আবার একটা বন্ধু আসতেছে কেরালারই, ওদের আত্মীয় হয় আর কি। তার জন্য বলছে তুই এখানটা কি করবি, তুইও চল। তাই আমি বললাম আজকে যাবো না, আজকে পয়সা লাগবে। এর আগে গেছিলাম, আমি এমনি ইয়ার্কি করে বলছিলাম যে পয়সা লাগবে, তো পয়সা ওরা দেয়, আমার পকেট খরচা থেকে হাত করে সব কিছু ওরা চালায় আর কি। মানে আমার হাতে এখন তো পয়সা নেই, ওরা সব কিছু আমাকে মেনটেন করে, সবকে হেল্প করে, প্রচুর ভালোবাসে আমাকে, প্রচুর হেল্প করে আমাকে। তো বললাম ঠিক আছে চলো রুমের মধ্যে কী করবো, আমিও তোমাদের সঙ্গে যাই, সব কিছু তোমাদেরকে শ্যুট করে দেখাবো। আর চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। ওই দিন তো গেছিলাম আলাদা ফ্ল্যাটে, মানে কাজ করতে, মানে কাজ করেছিলাম কিন্তু খাওয়া মানে পয়সা আর কি নেই নি আমরা, কেন ওদের আত্মীয় হয়তো তার জন্য পয়সা নেই নি। তো আজকে যাচ্ছে আর একটা ফ্ল্যাটে দেখি, মানে আজকে পয়সা নেওয়া, আমি ওদেরকে বলছি আজকে পয়সা নেবো। ওই দিন আর কি আমাদেরকে চাউল ডাল অনেক কিছু দিয়েছিল আর কি, মানে ফ্ল্যাট চেঞ্জ করতেছে তো অনেক কিছু ছিল রুমের মধ্যে, ওগুলো আমরা খাইছিলাম। তো আজকে যাচ্ছে আবার আর একটা ফ্ল্যাটে, আমি সব কিছু দেখার চেষ্টা করবো। যদি ক্যামেরা লাগানো না থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে শ্যুট করে দেখাবো, আর যদি ক্যামেরা লাগানো থাকে তাহলে তো দেখাতে পারবো না। তো গাইস ওই যে নাগরদোলাটা দেখো, যা জুম করে দেখাচ্ছি, দেখা যাচ্ছে না? ওই যে দেখো নাগরদোলা, সেই সুন্দর লাগে রাত্রেবেলা ঘুরতে, খুব ভালো লাগে গাইস, মানে সেই সুন্দর লাগে, মানে এত সুন্দর লাগে না রাত্রেবেলা দুবাই শহরে ঘুরতে। মানে রাত্রেবেলা গরম একটু খুব কম করে তো, আর দিনের বেলা তো প্রচুর গরম, তাহলে রাত্রেবেলা আর কি যায়। এখন আমরা যে যাচ্ছি এখন বাজতেছে 1টার দিকে, 1টা বাজতেছে আর কি, তা মানুষ ঘোরাফেরা করতেছে এখনো দুবাইয়ে, যেখানে সেখানে সিসি ক্যামেরা গাইস কীরকম করে দেখতেছে আমাদের ভাই দেখো। রুম থেকে বাইরে হয়ে আসছিলাম তিনজন, এখানে হয়ে গেছে চারজন। সাদা গেঞ্জি পরার বউ ওইটা, আর বাচ্চা কোলে নিয়েছিল, ওই যে কালা গেঞ্জি যে পড়েছে বাচ্চাটা, সেই কিউট গাই, সেই সুন্দর, মানে সেই ইংলিশ কথা জানে, কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতেছে। মসজিদটা আমি দেখি নাই গাইজ, আজকে দেখলাম। মসজিদের পিছনে মানে বাউন্ডারিতে ঘিরে আছে, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর গাছ লাগাইছে। তো গাইজ আমার সামান সব কিছু রুমে নিয়ে গেলাম, একটা সামান গাইজ বিশ্বাস করবো 8জন মানুষ, হ্যাঁ এরা হচ্ছে চারজন, আর ক্যাপ পরা আছে, ক্যাপ পরা আছে চারজন মানুষ। আমরা ছেলে ছিলাম পাঁচজন, আর মহিলা ছিল তিনজন, মানে একটা বাচ্চা ছিল, মানে জানো না বাচ্চাটা সেই কিউট গাইজ, কোলে নিতে চাইলাম কিন্তু কিভাবে নিব ভাবতে, ওরা মালয়ালি, সবাই মালয়ালি, আমি একমাত্র আর কি ওয়েস্ট বেঙ্গলের ছেলে। তো গাইজ এখন চলে আসলাম আমি রুমে। তো গাইজ আমি ভাবছিলাম হয়তো অন্য ফ্ল্যাটে আর কি যাবো, সামানপাতি সব কিছু নিয়ে যাবো। তো এর আগে যেই ফ্ল্যাট থেকে সামানপাতি সব কিছু আমি নিয়ে আসলাম, নিচে রাখছিলাম স্টোর রুমে, ওগুলো সামানে আবার আজকে অন্য কোথাও নিয়ে গেলাম। একটা সামান শুধু গেছে বেশি, এর আগে অনেক কিছু সামান উপর থেকে নামাইছিলাম, কিন্তু আজকে শুধু একটা সামানের জন্য টোটাল 5টা ছেলে আমরা আর 3টা মহিলা আর কি, কেরালার সব। ওরা কথা বলছে, আমি তো কিছু বুঝতেছি না। আমি শুধু একটাই মালয়ালি ভাষা জানি, পোড়া মেয়েটা সেইটাই জানি, আর অন্য ল্যাঙ্গুয়েজ আমি জানি না। তো সব কিছু সামান আর একটা ফ্ল্যাটে নিয়ে গেলাম আমার। তো আমি ভাবছিলাম হয়তো অনেকগুলো সামান থাকবে, অনেক লেট হবে। তো অনেক এনজয় করলাম গাইস, বন্ধু বন্ধু অনেক মানে অনেক ঠাট্টাই আর কি করলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে রুমে চলে আসলাম। তো আজকে ব্লগটা এখান থেকে, সব ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.